২০০৮ সালের ১১ই সেপ্টেম্বর থেকে ২০২৫ সালের ২৫ ডিসেম্বর মাঝের সময়টাকে তারেক রহমান নিজেই এক ফেসবুক স্ট্যাটাসে উল্লেখ করলেন এভাবে: দীর্ঘ ৬৩১৪ দিন পর বাংলাদেশের আকাশে তার এই রাজস্বিক প্রত্যাবর্তন দেখে যে কারোরই মনে পড়বে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর বিগত প্রায় ১৭ বছরের নানা হুঙ্কারের কথা। প্রথমেই আসে শেখ হাসিনার কথা। ২০২৩ সালে তিনি দম্ভোক্তি করেছিলেন ঠিক এভাবেই, আরে বেটা, তোর যদি সাহস থাকে বাংলাদেশে ফিরে আয়, আমরা তোকে একটু দেখি। এ দলটির নেতা কোথায়? এতিমের অর্থ আত্মসাৎ করে খালেদা জিয়া জেলে। আমি দয়া করে তাকে বাসায় থাকার অনুমতি দিয়েছি, এটা করেছি আমার ক্ষমতা বলে। আর তার ছেলে তারেক জিয়া ২০০৭ সালে রাজনীতি করবে না এই মুচলেকা দিয়ে লন্ডনে গিয়ে বসে আছে। ও এত টাকা কোথায় পায়? জনগণের টাকা আত্মসাৎ করেছে ও অস্ত্র চোরা কারবারির সঙ্গে জড়িত, মানি লন্ডারিংয়ের সাথে জড়িত। নিয়তির নির্মম পরিহাসে আজ তিনি ভারতে পলাতক। তার নামের আগে খুনি, ফ্যাসিস্ট, স্বৈরাচার সহ আরও অনেক বিশেষণ বসে গেছে। আদালত থেকেও দণ্ডপ্রাপ্ত আসামি তিনি। সেই বছরেরই এক সমাবেশে তারেক রহমানকে ২১শে আগস্টের মাস্টারমাইন্ড উল্লেখ করে ছাত্রলীগের নেতা সাদ্দাম হোসেন বলেছিলেন, তারেক রহমানকে দেশে এনে বিচারের মুখোমুখি করতে টিকিটের ব্যবস্থা করবে বাংলাদেশ ছাত্রলীগ। এই সাদ্দাম হোসেনেরই আরেক বক্তব্য এখনকার অন্যতম জনপ্রিয় মিম ম্যাটেরিয়াল। সেখানে তাকে দম্ভোক্তি করতে দেখা গিয়েছিল ঠিক এভাবে: পৃথিবীর ইতিহাসে কোনো গণতান্ত্রিক আন্দোলন সফল হয়েছে যেখানে নেতা পালিয়ে গিয়ে বিদেশে বিলাসী জীবন যাপন করছেন আর দেশে কর্মীদেরকে রাজপথে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন? নিয়তির নির্মম পরিহাসে আজ তিনি ভারতে পলাতক। নিজের প্রিয় সংগঠনকে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের তকমাও পেতে দেখেছেন সে দেশে বসেই। আর তিনি ভারতে বসেই অনলাইনে টেলিগ্রামে বক্তব্য দিয়ে যাচ্ছেন, ঠিক যে বিষয়টা নিয়ে তিনি বছরখানেক আগে মক করেছিলেন তারেক রহমানকে। ২০১৩ সালের জুন মাসে বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী দীপু মনি তারেক রহমানকে পলাতক ও অরাজনৈতিক ব্যক্তি হিসেবে উল্লেখ করে বলেন, তারেক রহমান রাজনীতি না করার মুচলেকা দিয়ে দেশ থেকে চলে গেছেন। তিনি আর রাজনৈতিক ব্যক্তি নন। তিনি আদালতে হাজিরা না দিয়ে মামলায় পলাতক আসামি হয়ে আছেন। নিয়তির নির্মম পরিহাসে আজ জেলে বসে এই দীপু মনি তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশের বুকে নেমে রাজনীতির মঞ্চে বরণ হওয়া দেখতে বাধ্য হচ্ছেন। ২০১৪ সালে তৎকালীন খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম সাংবাদিকদের ওপর মনের ঝাল মিটিয়ে বলেছিলেন, একজন পলাতক আসামি যা খুশি বলছে আর সাংবাদিকরা তা প্রকাশ করছে। পলাতক আসামির বক্তব্য প্রকাশ করা অনৈতিক। নিয়তির নির্মম পরিহাস, কামরুল ইসলাম আজ বাংলাদেশের গণমাধ্যমগুলোতে তারেক রহমানকে নিয়ে মাতামাতি, লাইভ, বিশাল ফ্রন্ট পেজে কভারিং সবই দেখতে বাধ্য হচ্ছেন। এমনকি তারেক রহমানের বিড়াল জেবুকে নিয়েও পত্রিকাগুলোর মাতামাতি সহ্য করতে হচ্ছে তাকে। ২০২৩ সালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তারেক রহমানকে পলাতক আসামি হিসেবে উল্লেখ করে বলেছিলেন, তিনি লন্ডনে বসে এদেশের রাজনীতি ধ্বংসের ষড়যন্ত্র করছেন। নিয়তির নির্মম পরিহাসে আজ ওবায়দুল কাদের ভারতে পলাতক। বাংলাদেশ বিরোধী কথাবার্তা বলতে খোদ তাকেই দেখা যাচ্ছে, তারেক রহমানকে না। ২০২৪ সালে তৎকালীন বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলেছিলেন, বিএনপির রাজনীতি টিকিয়ে রাখতে হলে আগে তারেক রহমানকে পরিত্যাগ করতে হবে। লন্ডনে বসে দণ্ডপ্রাপ্ত আসামি তারেক রহমান বিএনপিকে ধ্বংস করছে, তাকে ত্যাগ না করলে বারবার তারা অবশ্যম্ভাবী ধ্বংসের দিকে এগিয়ে যাবে। নিয়তির নির্মম পরিহাসে আজ জাহাঙ্গীর কবির নানককেই দেখতে হচ্ছে দলের কোনো কোনো শীর্ষ নেতাকে পদত্যাগ না করালে আওয়ামী লীগ অবশ্যম্ভাবী ধ্বংসের দিকে যাবে। এমন আলোচনাও আজকাল বেশ জোরে সোরেই হয়। তারেক রহমানের আগমন এবং তাকে ঘিরে ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা নিয়ে উচ্ছ্বাস যেমন অনেকের মাঝে দেখা যাচ্ছে, তেমনি শঙ্কাও লক্ষণীয়। সেই শঙ্কার থিম একটাই, তিনি কি আসলেই পারবেন? মেরুদণ্ড সোজা রেখে আধিপত্যবাদের মুখে দাঁড়িয়ে তিনি কি সত্যিই পারবেন, নাকি তিনিও? এই উচ্ছ্বাস এবং শঙ্কা রাজনৈতিক অরাজনৈতিক সকল পক্ষের মানুষের মাঝেই দৃশ্যমান। তাদের লেখালেখিতে ফুটে উঠছে, শোনা যাচ্ছে আলাপেও। নিয়তি খুব নির্মম এক জিনিস। এককালে যারা তারেক রহমানকে নিয়ে এত কটূক্তি করল, আজ তারাই হয় নির্বাসনে, না হয় কারাগারের ১৪ শিকের ভেতর। আর তারেক রহমান দেশে ফিরে পাচ্ছেন বীরোচিত সংবর্ধনা। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, ইনকিলাব জিন্দাবাদের মতো আগুন ছড়ানো সব স্লোগান দিয়ে এদেশের আপামর জনতা তাড়িয়ে দিয়েছে এক ফ্যাসিস্টকে। আর সেই জনতারই এক উল্লেখযোগ্য অংশ ২৫শে ডিসেম্বর বরণ করে নিল তারেক রহমানকে। আগামী নির্বাচন শেষে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদেও যাকে ইতোমধ্যে দেখছেন অনেকেই, সেই তারেক রহমানের খুব বেশি দরকার হবে আগামী দিনগুলোতে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার, সেই শিক্ষাকে কাজে লাগিয়ে প্রিয় মাতৃভূমিকে এগিয়ে নেওয়ার। মানুষ ইতিহাস থেকে খুব কমই শিক্ষা নেয়, আর এখানেই সে সবচেয়ে বড় ভুলটা করে বসে। তারেক রহমান কি পারবেন? সেই উত্তর জানতে আমাদের সময়ের দিকেই তাকিয়ে থাকতে হবে।